আসসালামু আলাইকুম বন্ধুরা, Mobarak twenty four চ্যানেলে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম।
বন্ধুরা, আজকে আমি পানিপথে গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী খেলা নৌকা বাইচ দেখতে যাচ্ছি। আশা করি ভিডিওটি খুব ভালো হবে, তাই আপনাদের সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি দেখতে।
বন্ধুরা, আনেরা দেখতে চান যে কি সুন্দর ধান ক্ষেত চাষ করছে কৃষকেরা, এখানে ডাঁটা ক্ষেতও চাষ করছে সবজির জন্য। এই প্রাকৃতিক পরিবেশ খুব ভালো লাগে, অবশ্য আপনাদেরও খুব ভালো লাগে আমি জানি। এই প্রাকৃতিক পরিবেশে আনন্দ উপভোগটা কিন্তু শহরের মানুষেরা করতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ এই নৌকা বাইচ খেলা দেখতে আইসে। কেন আসবে না? এই নৌকা বাইচটা হলো গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী খেলা। এই ঐতিহ্যবাহী খেলাটা পরম্পরাভাবে চলে আসে। দুপুর রোদ নাই, বৃষ্টি নাই, যে কোনো সময় যে কোনোভাবে মানুষ এই খেলা দেখবার নিয়ে যায়। এই বেকিটা যেন আজকে খলখলিয়া হাসতাছে আমার মনে কয়, কারণ হাজার হাজার মানুষ বেকির পার দিয়ে কি সুন্দরভাবে দেখুন লাইন ধরে লাইন ধরে যাবেন নিয়েছে নৌকা বাইচ খেলাটা দেখবা নিয়ে। আমিও আইছি অনেক দূরের থেকে। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এই ভিডিওটি, নৌকা বাইচটা অনেক ভালো হবো ভিডিওটা। ছাগলের ডাক, পশু পাখির ডাক যেন আরো আনন্দ দিতেছে মানুষকে। অনেক রোদের মধ্যে মানুষরা এই খেলা দেখবার নিয়ে গাইছে এবং দোকানদাররা কিন্তু এই চান্স নিয়ে দোকান নিয়েও বয়ে রয়েছে। যেই বরফের দাম দশ টাকা এখানে ব্যস্ত আছে, এমনি দিনে গ্রামে ওই বরফটা বেচে পাঁচ টাকা। অনেক দাম বাড়িয়ে দিছে দোকানদাররা, কারণ মানুষের সমাগম দেখে তারাও একটা ব্যবসা করার জন্য তৈরি থাকে। এনে বড় দোকানও আছে, অনেক সবজির দোকানও আছে, অনেক খাবারের দোকান আছে, সব ধরনের দোকানদার এখানে বইছে, কারণ এখানে বেচা কিনে হব। দেখে খুব ভালো লাগতাছে। অবশ্য আমি নদীর পাড়ে আইছি, বুড়া নাই, জুয়ান নাই, ছোট বাচ্চা নাই, সবাই এই ভিডিওটা স্কুল কলেজের ছাত্রছাত্রী সবাই এই খেলা দেখবার নিয়ে গাইছে, এমনকি প্রশাসন পর্যন্ত এনে এই খেলা দেখবার নিয়ে গাইছে। এখানকার কমিটি থেকে আমি জানছি যে এই খেলায় এখানে যত নৌকা বাস খেলা হয় তা নৌকা আছে, এই নৌকাটা হইল নাম নয়নমণি। এই নয়নমণি নামের নৌকাটাই বলে সব জায়গা থেকে ফার্স্ট প্রাইজ বা জিতে এক নম্বরে জিতে প্রাইজটা নিয়ে নেয়। তাই তো আজকে এই নয়নমণির খেলাটা দেখবার নিয়ে সবাই ছুটাইছে এনে, এবং আমিও আইছি এবং এই ভিডিওটা আপনাদের জন্য বানাইছি যে আপনারাও এটার একটা আনন্দ উপভোগ করুন। তো সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটি উপভোগ করতে থাকুন।
এগুলো ঝাড়াবন।
দেখুন বন্ধুরা, দেখুন, আমি কইলাম যে হাজার হাজার মানুষ আইছে, অবশ্য আপনারা কি বিশ্বাস করবেন না।
এই নৌকা বাইচ খেলাতে পেরেছি।
দেখুন যে জায়গার থেকে মানুষ আইতেছে, সব জায়গার থেকে মানুষ নহর ধরে আইতেছে, ত্রিপুরা নাগাল। আর আনেরা তো অবশ্যই দেখতে পাইতেছেন যে বড় বালারা গাপটি মেরে বয়ে রয়েছে বরফ বেচবার নিগে, একটা করে বরফ দশ টাকা করে বেচে। বন্ধুরা, অবশেষে আমি নৌকার দেখা পাইলাম, এটার নাম হলো সোনার ময়না পাখি।
সোনার ময়না পাখি, এটার নাম হলো সোনার ময়না পাখি।
বন্ধুরা, এই নদীর পাশ দিয়া যে ঝাড়াবন দেখতে পাইছেন, এই ঝাড়াবনগুলারে আপনাগো ভাষায় বা আপনাগো জায়গায় কি বলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এগুলো ঝাড়াবন।
এইগুলো কিন্তু দেখতে খুব ভালো এবং সৌন্দর্য একটা আনন্দ সৃষ্টি করছে।
সোনার ময়না পাখি, এটার নাম হলো সোনার ময়না পাখি।
অবশেষে বাইরে এলো নয়নমণি, যেই নৌকাটায় নাকি ফার্স্ট প্রাইজ নেয় বলে এখানকার কমিটির মানুষরা কইছে, এটাই নয়নমণি। বন্ধুরা দেখুন কিরকম গতিতে নাওটা বাইশ দিচ্ছে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য Mobarak twenty ফোরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।